নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আজ রাতের মধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সঙ্গে বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা জেলাতে। আগামীকাল থেকে উত্তরবঙ্গের বৃষ্টি বাড়বে এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপটও কিন্তু বাড়বে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। তবে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির মাত্রা কিন্তু একটু কম থাকবে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির মাত্রা বেশি থাকবে। দক্ষিণবঙ্গের ছয় থেকে সাতটা জেলার জন্য বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে প্রবল ঝড়ের কমলা সতর্কবার্তা অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে তিন দিনের জন্য। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গে কিন্তু কয়েকটা জেলাতে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে, তবে বেশি শিলাবৃষ্টি এবং সেই সঙ্গে প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা, সেই সঙ্গে পূর্ব দিকের জেলাতেও কিন্তু বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বলা হয়েছে আগামীকাল একুশে মার্চ পর্যন্ত মৎস্যজীবীরা যেন সমুদ্রে না যায়, কারণ এই সময়টার মধ্যে সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে। বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে সমুদ্রে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কৃষিকাজের ক্ষেত্রেও কিন্তু ক্ষতি হতে পারে এই দুর্যোগে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় কৃষিকাজে কিন্তু শিলাবৃষ্টিতে ক্ষতি হতে পারে এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে কিন্তু ক্ষতি হতে পারে। কৃষিকাজে বিভিন্ন ফসল, যেমন পাকা ফসল যেগুলো মাঠে রয়েছে সেগুলো কিন্তু ক্ষতি হতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী তিন থেকে চার দিনের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী কী ওয়ার্নিং দিয়েছে, নতুন করে কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে, কোন কোন জেলায় বেশি ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলায় কম ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন দিন ঝড় বৃষ্টি কোথায় কোথায় হবে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। কোথায় শিলাবৃষ্টি, কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথায় কোথায় কালবৈশাখীর সম্ভাবনা, সমস্ত কিছুই পরপর আপনাদেরকে দেখাবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত কি রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় কেমন আবহাওয়া রয়েছে, মেঘ করে রয়েছে নাকি বৃষ্টি হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। আমরা প্রথমে নজর রাখবো পশ্চিমবঙ্গের দিকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, বেশিরভাগ জেলাতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলিতে। বাকি দক্ষিণবঙ্গের জেলাতেও কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অঞ্চল, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জেলাতে কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে। বজ্রমেঘ বাকি জেলাগুলোতে তৈরি হতে পারে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে নদিয়া, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এইসব জেলাতে কিন্তু সন্ধ্যার দিকে বজ্রমেঘ তৈরি হতে পারে। আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে ঝাড়খণ্ড এবং ওড়িশার দিক থেকে কিন্তু বজ্রমেঘ প্রবেশ করছে পশ্চিমবঙ্গের দিকে এবং সেগুলো কিন্তু পূর্ব দিকে প্রবেশ করছে এবং তার জেরে কিন্তু আজকে সন্ধ্যার দিকে বেশ কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু মেঘে ঢাকা আকাশ রয়েছে এবং বেশ কিছু অঞ্চলে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিও লক্ষ্য করা গেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা তার মধ্যে এই মুহূর্তে বেশি মেঘ রয়েছে দার্জিলিং, কালিম্পং জেলাতে, তবে মেঘের পরিমাণ কম রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এইসব জেলাতে কিন্তু মেঘ প্রবেশ করবে। আগামীকাল থেকে মেঘের পরিমাণ কিন্তু বাড়বে উত্তরবঙ্গের এই ওপরের পাঁচ জেলাতেও। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং সেই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু মেঘ প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গের মেঘগুলো কিন্তু বাংলাদেশ হয়ে তারপরে ত্রিপুরার দিকে প্রবেশ করেছে, তার জেরে কিন্তু এই মুহূর্তে ত্রিপুরা জুড়েও মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ, বিশেষ করে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় জুড়ে ভারী মেঘ, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও শুরু হয়ে গেছে। একই সঙ্গে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং উত্তর পশ্চিম ভারতে কিন্তু আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আর দক্ষিণ ভারতে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে কিছু কিছু অঞ্চল, যেমন কর্ণাটক, সেই সঙ্গে তামিলনাড়ু এবং একই সঙ্গে মহারাষ্ট্রের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। এবারে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন থ্রি জারি করা হয়েছে সেখানে নতুন করে কোন কোন জেলার জন্য কী কী আবহাওয়া সতর্কবার্তা জারি করা হয়েছে সেগুলো আমরা পরপর আপনাদেরকে জানাবো। তো সাবজেক্টে বলা হয়েছে thunderstorm activity over the districts of West Bengal during twenty to twenty second March twenty twenty five. তো বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং সেই সঙ্গে আবহাওয়া খারাপ হতে পারে আগামী বাইশে মার্চ পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। এখানে বলা হচ্ছে due to the presence favourable wind pattern and strong moisture incursion from Bay of Bengal at lower tropospheric levels, thunderstorm with lightning and strong gusty surface wind very likely to occur in some districts of West Bengal during twenty to twenty second March twenty twenty five. তো এখানে আপনাদের বলা হয়েছে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে বায়ুপ্রবাহের প্যাটার্নে পরিবর্তন হয়েছে, এর জেরে কিন্তু আগামী বাইশে মার্চ পর্যন্ত পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে বজ্রমেঘ তৈরি হবে, তা থেকে ঝড় বৃষ্টি হবে। এবারে আপনাদেরকে ম্যাপ থেকে দেখাবো যে কোন কোন দিন কোন কোন জেলার জন্য নতুন করে কী কী সতর্কবার্তা জারি করা হয়েছে, কোথায় শিলাবৃষ্টি, কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা, কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আজকের বাকি সময়টা এবং আগামীকাল একুশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা এবং সেই সঙ্গে নিচে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। তবে মালদা জেলার জন্য বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এমনটা বলা হয়েছে। হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে মালদা জেলার জন্য। দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু একাধিক জেলায় প্রবল সতর্কবার্তা থাকছে, বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং সেই সঙ্গে বীরভূম জেলার জন্য কিন্তু ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, অর্থাৎ কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। এর মধ্যে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে কোথায় কোথায়? বাঁকুড়া জেলাতে, বর্ধমান অর্থাৎ পূর্ব বর্ধমান জেলায়, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বলা হয়েছে শিলাবৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত হবে পূর্ব বর্ধমান জেলায়, বাঁকুড়া জেলাতে, হুগলি জেলাতে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং পুরুলিয়া এইসব জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে এবং সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে এই সব জেলাগুলিতে এবং এই সব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। এরপর দেখুন, আগামীকাল একুশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে বাইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময় কিন্তু উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির মাত্রা একটু বাড়তে পারে। উত্তরবঙ্গের সব জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, গোটা উত্তরবঙ্গ জুড়েই বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে এইসব জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট থাকছে, অর্থাৎ কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে ঝড় বৃষ্টির। এর মধ্যে বেশি ঝড় বৃষ্টি হতে পারে কোন কোন জেলায়? পূর্ব বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, ঝাড়গ্রাম জেলা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে এই সব জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড় হতে পারে এবং বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে এই সব জেলাগুলিতে। আর বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা এই সব জেলাগুলিতে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে এই সব জেলাগুলিতে। এরপর বাইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে তেইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের মধ্যে আলিপুরদুয়ার, মালদা এবং দক্ষিণ দিনাজপুর এই তিন জেলা কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে এবং এই তিন জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। বাকি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই সব জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে এবং বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় বলা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট থাকছে ঝড় বৃষ্টির। এইসব জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে এবং সেই সঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এই চার জেলায় কিন্তু বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এই সব জেলাগুলির জন্য বলা হয়েছে ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকবে, অর্থাৎ এই সব জেলায় একটু কম ঝড় বৃষ্টি হতে পারে। বলা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে এই সব জেলাগুলি এবং বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে এই সব জেলাগুলিতে। এরপর তেইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু মেঘ কাটবে না। দক্ষিণবঙ্গের সব জেলার জন্যই বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এই সময়টার মধ্যে। আচ্ছা, এরপরে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলা থেকে মেঘ কেটে যাবে। কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং বলা হয়েছে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের কি পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কোন কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল একুশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এই সব জেলায় বিক্ষিপ্ত হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে সম্ভাবনা। এবং বাকি জেলাগুলির মধ্যে উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলায় বৃষ্টিপাত হবে না। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকবে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এই সব জেলায় বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে এই সব জেলাগুলির জন্য। এরপর একুশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে বাইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকছে। এরপর বাইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে তেইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা একটু বাড়বে। গোটা উত্তরবঙ্গ জুড়েই স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। আর দক্ষিণবঙ্গে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোয় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর পশ্চিম দিকের জেলাগুলির মধ্যে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এই সব জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে এই সব জেলাগুলিতে।
এরপর তেইশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু বৃষ্টির মাত্রা কমে আসবে। বলা হচ্ছে উত্তরবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, এছাড়া কলকাতা, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে উপকূলবর্তী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সব জেলাতে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির সম্ভাবনা বলা হয়েছে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে এই সব জেলাগুলিতে। এরপর চব্বিশে মার্চ থেকে আবহাওয়ার উন্নতি শুরু হবে। বলা হচ্ছে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলাতে কিন্তু বৃষ্টিপাত হবে না। দক্ষিণবঙ্গে শুধুমাত্র উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় চিটে ফোটা বৃষ্টি হতে পারে, বাকি দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যাবে। এরপর আমরা দেখে নেব যে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি কোথায় কোথায় রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে দার্জিলিং পিটি ওল্ড সেখানে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে সেখানে উনিশ পয়েন্ট আট ডিগ্রি, কালিম্পং বাইশ ডিগ্রি, বাগডোগরা বত্রিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ একত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি, জলপাইগুড়ি একত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি, কোচবিহার বত্রিশ পয়েন্ট দুই, আলিপুরদুয়ারে বত্রিশ, রায়গঞ্জে চৌত্রিশ পয়েন্ট পাঁচ, মাঝিয়ান এমএফইউ তেত্রিশ পয়েন্ট পাঁচ, বালুরঘাটে একত্রিশ পয়েন্ট পাঁচ, মালদায় পঁয়ত্রিশ পয়েন্ট এক, দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে চৌত্রিশ ডিগ্রি, সিউড়ি সাঁত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন পঁয়ত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, কৃষ্ণনগরে চৌত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, এদিকে বর্ধমানে পঁয়ত্রিশ ডিগ্রি, মগরা একত্রিশ ডিগ্রি, কল্যাণী পঁয়ত্রিশ ডিগ্রি, পানাগড় ছত্রিশ পয়েন্ট চার, আসানসোল ছত্রিশ পয়েন্ট সাত, পুরুলিয়া পঁয়ত্রিশ পয়েন্ট সাত, বাঁকুড়া সাঁত্রিশ পয়েন্ট চার, ব্যারাকপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, দমদম পঁয়ত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, বসিরহাটে তেত্রিশ ডিগ্রি, উলুবেড়িয়া তেত্রিশ পয়েন্ট ছয়, কলকাতা তেত্রিশ পয়েন্ট নয়, মেদিনীপুরে তেত্রিশ পয়েন্ট পাঁচ, ঝাড়গ্রামে চৌত্রিশ ডিগ্রি, কলাইকুণ্ডা তেত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, খড়গপুর এমএফইউ সেখানে তেত্রিশ ডিগ্রি, হলদিয়াতে চৌত্রিশ ডিগ্রি, ডায়মন্ড হারবারে পঁয়ত্রিশ পয়েন্ট দুই, ক্যানিং বত্রিশ পয়েন্ট চার, কাকদ্বীপ এমএফইউ বত্রিশ পয়েন্ট পাঁচ, কাঁথি তেত্রিশ পয়েন্ট ছয়, সাগর আইল্যান্ডে বত্রিশ পয়েন্ট পাঁচ এবং দীঘাতে তেত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি পরিবর্তন হয়েছে, কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে দার্জিলিং পিটিও ওল্ড সেখানে সাত পয়েন্ট পাঁচ ডিগ্রি, দার্জিলিং আট পয়েন্ট চার ডিগ্রি, কালিম্পংয়ে তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, বাগডোগরা সতেরো পয়েন্ট নয় ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ চোদ্দো পয়েন্ট ছয় ডিগ্রি, জলপাইগুড়ি সতেরো ডিগ্রি, কোচবিহার ষোলো পয়েন্ট এক ডিগ্রি, আলিপুরদুয়ার পনেরো ডিগ্রি, রায়গঞ্জ আঠেরো ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ সতেরো পয়েন্ট তিন ডিগ্রি, বালুরঘাট তেইশ পয়েন্ট সাত ডিগ্রি, মালদা তেইশ পয়েন্ট এক ডিগ্রি। এবারে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে বহরমপুরে আঠেরো পয়েন্ট দুই ডিগ্রি, শ্রীনিকেতন একুশ পয়েন্ট ছয় ডিগ্রি, বর্ধমানে চব্বিশ ডিগ্রি, পানাগড় বাইশ পয়েন্ট আট, আসানসোল একুশ ডিগ্রি, পুরুলিয়া কুড়ি ডিগ্রি, বাঁকুড়া চব্বিশ পয়েন্ট ছয়, মগরা কুড়ি ডিগ্রি, কল্যাণীতে পঁচিশ পয়েন্ট পাঁচ, বাঁকুড়ায় চব্বিশ পয়েন্ট ছয়, ব্যারাকপুরে পঁচিশ পয়েন্ট আট, দমদম ছাব্বিশ পয়েন্ট চার, বসিরহাটে পঁচিশ পয়েন্ট সাত, মেদিনীপুর পঁচিশ পয়েন্ট চার, ঝাড়গ্রামে ছাব্বিশ পয়েন্ট পাঁচ, উলুবেড়িয়া বাইশ পয়েন্ট দুই, কলকাতা ছাব্বিশ পয়েন্ট ছয়, এছাড়া কলাইকুণ্ডা পঁচিশ ডিগ্রি, হলদিয়া ছাব্বিশ ডিগ্রি, খড়গপুর এমএফইউ চব্বিশ পয়েন্ট দুই ডিগ্রি, ডায়মন্ড হারবারে পঁচিশ পয়েন্ট আট ডিগ্রি, ক্যানিং চব্বিশ পয়েন্ট চার ডিগ্রি, কাঁথি চব্বিশ পয়েন্ট চার ডিগ্রি, দীঘায় ছাব্বিশ পয়েন্ট চার ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।